আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমাকে অনেক ভাই SMS করেছে। গত 3 দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে বিএমডি কিভাবে চেক করবেন। সে জায়গায় প্রায় 50% আমার ভাই প্রবাসী ভাইরা বলতেছে যে ভাই আমি চেক করেছি, সেখানে আপনার বিএমডি not found দেখাচ্ছে। এই not found দেখার কারণ কি? এই নট ফাউন্ডের আসল রহস্য কি? আসলে কি আদৌ not found দেখার মানে হচ্ছে মানে সম্পূর্ণ আসলে বিস্তারিত বলবো এই নট ফাউন্ডের কারণটা কি, এবং কারো কারো বিএমডি বা ম্যান পাওয়ার 2-3 মাস লেগে গেছে, এখনো হচ্ছে না, কারণ কি, পুরো বিস্তারিত আলোচনা করব। একটু কষ্ট করে ভিডিওটা দেখার চেষ্টা করেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সবার মাঝে সকল প্রবাসীদের মাঝে ছড়িয়ে দেন, জানি তারাও এই ভিডিও দেখে বুঝতে পারে আসলে বিএমডি বা ম্যান পাওয়ার কেন হচ্ছে না। এখন আসেন 1 নাম্বারে হচ্ছে not found দেখার কারণ কি। আদৌ নট ফাউন্ডের মানে এটা মূলত কারণ কি, কারণে এই not found দেখার? আপনার এই not found দেখার কারণ হচ্ছে সেটা আপনি যদি ধরেন, আপনি যদি একটা অনলাইনে একটা যদি আবেদন করেন আপনার সকল তথ্য দিয়ে, সেই তথ্যটা কিন্তু অনলাইনে যাওয়ার পর যখন আপনি সার্চ দিয়ে দেখবেন তখন কিন্তু যদি সেটি আপনার যদি সাকসেসফুল না হয় সেটি কিন্তু পেন্ডিং দেখাবে। আর এইখানে আপনার বিএমডি বা ম্যান পাওয়ারের ওয়েবসাইটে আপনাকে not found দেখাচ্ছে, তার মানে এইখানে আপনার এজেন্সি বা দালাল কিন্তু আবেদনই করে নাই। টোটাল বলতে গেলে এক কথায় যে আপনার ম্যান পাওয়ারে মানে বিএমডি যে ওয়েবসাইট রয়েছে employee.oep, এখানে আপনার আবেদনই করে নাই, যার কারণে অনেক ভাই প্রবাসী ভাই যেতে ইচ্ছুক যারা, তারা কিন্তু সার্চ দিয়ে দেখতেছেন পাসপোর্ট নাম্বার দিয়ে, তারা বারবারই খালি not found দেখাচ্ছে। এটার মানেই আমি একদম স্পষ্ট করে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে আপনাদের বিএমডি বা ম্যান পাওয়ারে আদৌ আবেদন করে নাই, হয়তোবা দালাল আপনাকে ঘুরাচ্ছে বা এজেন্সি আপনাকে ঘুরাচ্ছে আবেদন না করে, বা আপনার কাছে এই আবেদনের বিনিময়ে কিছু টাকা চাচ্ছে।
এমনটাই কিন্তু হচ্ছে। তো সবার উদ্দেশ্যে বলবো এটাই, আপনারা যাচাই বাছাই করেন, তথ্য নেন যে আদৌ আপনার বিএমডি বা ম্যান পাওয়ারে আবেদন করেছে কিনা। যদি আবেদন করে থাকে অবশ্যই আপনার ডাটা, যদি আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে ক্যাপচা পূরণ করে সেখানে যদি কোনো সমস্যা থাকে সেটাও দেখাবে, আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে পেন্ডিং দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসেন যে কারো বিএমডি বা ম্যান পাওয়ার 2-3 মাস ধরে ঝুলে আছে, অর্থাৎ পেন্ডিং এ আছে, এর কারণ কি, কেন এমন পেন্ডিং এ আছে? আমার গত ভিডিওতে আমি বলেছিলাম যে ম্যান পাওয়ার বা বিএমডি অর্থাৎ জুলাইয়ের আগে যাদের ভিসা হয়েছে তাদেরকে এই আগস্টের মধ্যে সকল ম্যান পাওয়ার বিএমডি দেওয়া শেষ করে দিবে। এখন এর আগেও তো আবেদন করা হয়েছে, এখন তারা কি করবে যারা 3-4 মাস অনেক দিন ধরে অপেক্ষা করতেছে? সেটা আমি যত রিসার্চ করে যতটা বুঝতে পেরেছি যে তারা এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে যে বিএমডিতে আবেদন করেছে বা তাদের টাকাটা কিন্তু এখনো বিএমডি অফিসে যায়নি, অর্থাৎ আনপেইড অবস্থায় রয়েছে, যার কারণে তাদের আপনার পেন্ডিং দেখাচ্ছে কিন্তু বিএমডি বা ম্যান পাওয়ার হচ্ছে না। তাছাড়া এমনও হতে পারে কোনো দালালের মাধ্যমে বা কোনো এজেন্সি দালালের মাধ্যমে টাকা দিয়েছে বা আপনার সেটি অনলাইনে আবেদন না করে সেটি হাতে কাগজপত্র দেওয়ার চেষ্টা করতেছে, কম টাকায় করানো যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার যে বিএমডি বা ম্যান পাওয়ার হতে দেরি হচ্ছে, যার কারণে আপনি ভোগান্তিতে ভুগছেন। এটাই হচ্ছে মূল কারণ। অর্থাৎ একটা বিএমডি বা ম্যান পাওয়ার হওয়ার জন্য কিন্তু এতদিন সময় লাগে না। একটা বিএমডি বা ম্যান পাওয়ার যেহেতু আমাদের বিএমডি বা ম্যান পাওয়ার কার্ড কিন্তু দিচ্ছে, এমন না যে একেবারে বন্ধ আছে, তাহলে কেন এমন হবে যে 2-3 মাস বা 4 মাস এভাবে ঝুলে থাকবে? অবশ্যই আপনারা অবগত আছেন যে বর্তমান সময়ে কিন্তু আগের নিয়ম যেটা ছিল যে হাতে কাগজ দিয়ে তারপর বিএমডি অফিসে গিয়ে সেখানে জমা দিতে হবে, কিন্তু এখন অনলাইনে আবেদন না করলে আপনার বিএমডি কিন্তু গ্রান্টেড হবে না এবং বিএমডিটা হবে না আপনার। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ হাতে কাগজ দেওয়া এখন আপাতত বন্ধ রয়েছে, সেটি অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আপনার টাকা জমা দিতে হবে, সমস্ত কাগজপত্র ডকুমেন্ট অনলাইনে জমা দিয়ে তারপর আপনার বিএমডি বা ম্যান পাওয়ার কার্ড হাতে পেতে হবে। আর এটি কিন্তু আপনার সর্বোচ্চ গেলে দেখা যাবে যে 15 দিন বা 20 দিন সময় লাগে, কিন্তু এর আগেই হয়ে যায়। কারো দেখা যায় যে 4-5 দিন, 6 দিন, 7 দিন এর মধ্যে কিন্তু হয়ে যায়। অর্থাৎ এইসবে টোটাল আমার যে কথাগুলো বললাম এইসবের কারণে কিন্তু আপনাদের ম্যান পাওয়ার বা বিএমডি সময় নিচ্ছে।
কারো আবেদন করছে না, কারো আবেদন করেছে কিন্তু টাকা জমা দেয়নি। এই সমস্যাগুলোর কারণে আপনারা ভোগান্তি হচ্ছেন, আপনাদেরকে বারবার সময় দেওয়া হচ্ছে, ডেট দেওয়া হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও কেউ আবার বলবেন যে not found দেখার কেন দেখায়। মূলত ভাই আপনি এজেন্সি বা দালালকে শিওর হন যে আপনার ম্যানপাওয়ার বা বিএমডিতে আদৌ আবেদন করেছে কিনা। যদি আবেদন করে থাকে ভাই, আমি বলতেছি আমার যে তৃতীয় নাম্বার ভিডিওটা আছে, ভিডিওতে দেখে যদি আজকে আবেদন করে কালকে আপনি দেখতে পারবেন পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার বিএমডি বা ম্যানপাওয়ার পেন্ডিং দেখাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সৌদি আরবের আপডেট আপনার ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।